এহসাস_মাদ্রাসা_ও_এতিমখানা আল্লাহপাক ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টির জন্য এবং ইসলাম ধর্মের সেবার লক্ষ্যে এই প্রতিষ্ঠানের পথচলা শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া শিক্ষা মানুষের মাঝে ছড়িয়ে দিবে এহসাস। শিশুদের গড়ে তোলা হবে উত্তম শিক্ষা দিয়ে, কুরআন শরীফে যাদের আল্লাহপাক সফল বলেছেন ঠিক সেভাবে। এতিমদের মাথার উপরে ছায়া হবে এহসাস, তাদেরকে যত্ন দিয়ে গড়ে তোলা হবে মূল্যবান সম্পদ হিসাবে। প্রজেক্টর মাধ্যমে মানসিক বিকাশের জন্য ভালো ভালো বিষয় শিক্ষা দেওয়া হবে। যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য কম্পিউটার ও ইন্টারনেট সম্পর্কে বেসিক শিক্ষা দেওয়া হবে। মানবসেবা হচ্ছে আল্লাহপাক ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নৈকট্য লাভের উত্তম মাধ্যম। সে বিষয়ে শিক্ষা দিয়ে শিশুদের গড়ে তোলা হবে উত্তম মানুষ হিসাবে। শিশুদের জন্য যা ভালো হয়, প্রতিষ্ঠান সবসময় সেদিকে নজর রাখবে। আপনাদের বেশি বেশি দোয়া ও সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে পরিচালিত হবে এহসাস_মাদ্রাসা_ও_এতিমখানা।